দাদু ভাই, দিদি ভাই, এই চান করে এসেছি। এক দফা বাসন ধোয়া মাজা মেজে আমি আর নিচে ঘরে রেখে দিয়েছি। আবার উপরে বজরংবলীর পুজো হবে সন্ধ্যাবেলা। আবার এরপরে আবার যেখানকে নিয়ে যাচ্ছি ধুয়ে রাখি। এবার ফুল দুব্বা তুলসী সব তুলে দিয়ে এসে আমার নিচে ঘরে আমি পূজা করবো। দেখতে দেখতে 9টা বেজে গেল। এক দফা ঘরে মেজে ধুয়েছি নিচে ঘরে, আবার উপরে মেজে ধুয়ে উপরে তুলে দিয়েছি। দুটি ছোলা ভিজাবো, দিয়ে আমি ঘরের পূজা করবো।
তো ঘড়িতে বেজে গেছে সকাল 10টা, ওই জন্য ভাই যে স্কুল চলে যাচ্ছে রেডি হয়ে। আগের ভিডিওতেই আপনাদেরকে দেখেছিলাম এই বোলদার চাকটা, তো এটা এখনো কি করে যে শেষ করব আমরা সেটা কিন্তু বুঝতে পারিনি। আপনারা আগের ভিডিওতে হয়তো কমেন্ট করেননি বা কমেন্ট আমি দেখেছি আগের ভিডিওতে কমেন্ট সেকশনটা অফ ছিল। তো আপনারা এই ভিডিওটায় অবশ্যই একবার কমেন্ট করে আমাকে জানাবেন যে এই বোলদার চাকটা কিভাবে শেষ করা যায়, মানে কিভাবে নষ্ট করা যায়। আমরা তো এই বাড়িতে থাকি, চারিদিকে জানলা দরজা কপাট খোলাই থাকে, কেননা কিছুই নেই তো আর কি থাকবে, এখনো কিছু তৈরি করাই হয়নি। তার উপরে এরকম বোলদার চাক দেখে তো সবাই ভয় খেয়ে গেছি, কিভাবে এটাকে তাড়ানো যায় বা নষ্ট করা যায়। আপনাদের মধ্যে যদি কেউ জেনে থাকেন একবার হলেও একবার কমেন্টে আমাকে জানাবেন। তাও আমরা ওখানে খোঁজ করছি যে যদি মানে এভাবে যারা চাক ভাঙে বা এভাবে যারা বোলদা টোলদা তাড়ায়, কারণ এটা খুবই বিষাক্ত এক ধরনের বোলদা। এখন তো তিনতলাটা পুরোটাই পরিষ্কার, কালকে তো আবার জেঠিমা পুরোটাই পরিষ্কার করে ঝাটপাট দিয়ে গেছে, ওই জন্য তিনতলাটা বেশ সুন্দর পরিষ্কার হয়ে আছে। মাসে একবার কি দুবার হলেও ঘর পরিষ্কার করাটা দরকার, আর আমাদের তো করাই হয়নি, তো আমাদের বাড়িতেও তো সেরকম একটা কিছু এখনও ব্যবস্থা করাও হয়নি, তাও যতটুকু হয়েছে সেগুলো একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করছি। আজকে তো বজরঙ্গি বাবু বাড়িতে নেই, একটু মামা বাড়ি দিয়ে ঘুরতে গেছে, বৌদিও গেছে, তো একটু সময়ও পেয়েছি বলতে পারেন বা ফাঁকাও পেয়েছি। ওই জন্য আমি আর বৌদি দুজনে মিলেই কাজে লেগে পড়েছি ঘর দুয়ার পরিষ্কার করার। আমি তো এই ঘরটা ধরেছি, বৌদি ওই ঘরটায় গেছে, বই টই পরিষ্কার করছে, আর আমি এখানে এখন জানলাগুলো ঝুল হয়েছে প্রচুর, সেগুলো ঝাড়াঝাড়ি করছি। তার সাথে এই ঘরটা বেশ ভালো করে ধুয়ে নেব। আমাদের ঘরটাতে এখনও স্নান হয়নি বা ডালিও বসেনি যে মুছামুছির ঝামেলা থাকে, ওই জন্য একবার দুবার ধুয়ে নিই, ধুয়ে নিলে অনেকটা সিমেন্টের ধুলোটা চলে যায়। তো আগে এখানটা পরিষ্কার করে নিই। আর আমার তো প্রচুরই ঠান্ডা লেগেছে, আমার ভয়েস শুনে তো বুঝতেই পারছেন। আপনারা সকলে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন ওয়েদার চেঞ্জের জন্য এরকম হচ্ছে। আমার কাজের বাধা দেওয়ার জন্য আমাদের তো গজুবাবু আছেই, দেখতে পাচ্ছেন এটা একটু ভাঙা ছিল, ও তুলতে যেয়ে আরোই ভেঙে দিল, তারপর এরকম হয়ে রয়ে গেল। তো ঝুলটুলগুলো ঝাড়াঝাড়ি করি, আপনারাও সাথে থেকে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
ঝুল ঝাড়াঝাড়ি করছি আমরা ওখানে ঘরে, তো হঠাৎ করে বেরিয়ে দেখছি গজু কি করছে, জলগুলোকে নষ্ট করছে। সেই তালের যে মাথাগুলো হয় না, সেইগুলোতে জল ভরছে। এগুলো জল ভরতে কি করবি কি রে? শুধু শুধু জল ঘাটছিস, খেলবি তো? এইখানে এত অত ভরতে হবে নি, ছাড়, চলে আয়, ঠান্ডা লাগবে, চলে আয়। এদিকে ঘরটা তো ধোয়াধুয়ি পুছাপুছি করে একটা ঘর আমি বাগিয়ে নিয়েছি, আর বৌদি এদিকের ঘরটা পুরো বই টই বাগিয়ে গুছিয়ে এখন ঝাড় দিচ্ছে। বই তাক এদিকটা পুরো বাগিয়ে দিয়েছে বইগুলো গুছিয়ে। সকাল থেকে তো ঘর দুয়ার পরিষ্কার করতে করতে এখন বেজে গেছে বেলা 1টা। আর এদিকে তো সব ঘরগুলো মোটামুটি এখন পরিষ্কার করা হয়ে গেছে সব ঘরেই। আর এই যে আজকে তো মাসের প্রথম, মানে আজকে হচ্ছে 3 তারিখ, এরপরে তো মাসকাবারি জিনিস তো বাড়িতে আনাই হবে, ওই জন্য মেজো বৌদি গিয়েছিল, সমস্ত কিছু নিয়ে এসছে যেগুলো লাগবে। আপাতত 2 সপ্তাহ 3 সপ্তাহ, 2 সপ্তাহ তো চলবেই আমাদের বাড়িতে। সবই এখানে এনেছে, যে জেঠি এখন সব মিলাচ্ছে, যে বাবা চালান দিয়ে বলছিল, আর জেঠি এখানে মিলিয়ে রাখছে। আর সবজিও কিছু এনেছে। এখন সবজি আমাদের বাড়িতে এখন বলতে শশাটা বেশি আছে, কারণ গ্রামে তো দিয়ে যাচ্ছে সব বাড়িতে, বা বেশি হলে নিয়েও আসা হচ্ছে। তোদের এত হাসি কিসের বল? হ্যাঁ, আমার দেখি কি নিয়েছিস। ওরা আমার ব্যাগ থেকে এই যে 10 টাকা নিয়ে চলে এসছে, ওই জন্য ওদের এত হাসি। আর তুইও নিয়েছিস, যা ছিল নিয়ে চলে এসেছিস। হ্যাঁ দেখো, যা ছিল সব নিয়ে চলে এসছে।
হ্যাঁ, অদিতি আজ কিনে দেবো নাকি জানি, দোকান গেলে লুবো না, সেখানে যে বলবে এইটা লুবো নি এইটা লুবো, তাহলে এবারে কি যে করবো জানি না, দুজন তো যাচ্ছে।
ভাত হয়ে গেছে, আর এরপরে কি পিঠা করবে বলো না?
পিঠা করলে তো হতো,
ওই কোঁড়াটা তেল মেল আছে আর
গুলগুল হয়ে যাবে।
হ্যাঁ, একটু ময়দা মাখাবে, ভালো লাগবে।
ময়দা সুজি।
আর এই যে তালমারিটা তো গরম করছে, আর এদিকে আমি একটু ঝোল ঝোল করব, টমেটো দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে।
বছরের স্বাদ আর তাল পাওয়া যাবে না। অনিমা দিয়েছে
আর তাল পাওয়া যাবে নি?
না বাবা, তাল পাওয়া বনে মনে যেতে হবে।
পাওয়া যাবে নি কেন, খুঁজে
হুম।
অনিমাকে পিঠা দিই।
সন্ধ্যাবেলা ঘুমায়, দুপুরবেলা ঘুমায়, বিকালে
এখন বেজে গেছে বিকেল 5টা বাড়িতেই যাচ্ছে। আর এত তোড়জোড় কিসের জন্য সেই সমস্ত কিছু আপনারা বুঝতে পারছেন যে কোনো কিছু না থাকলে নিশ্চয়ই এতটা তোড়জোড় হয়নি বাড়িতে। তো আজকে আমাদের বাড়িতে আছে সৎসঙ্গ। এটা ভাদ্র মাস, আপনারা সকলেই জানেন যে এটা ঠাকুরের জন্ম মাস, তাই প্রতিটা বাড়িতেই সৎসঙ্গ হয় ভাদ্র মাসে, কোথাও না কোথাও প্রতিদিন থেকেই থাকে সৎসঙ্গ। তাই আজ হচ্ছে ভাদ্র মাসের 18 তারিখ, আজকে আমাদের বাড়িতে সৎসঙ্গ হবে। আমি তো স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপরে আমি ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এখন পুরো ঠাকুর সাজানো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর নিচে তো রান্না বান্নাও চলছে। ঠাকুর সাজানো পুরোপুরি কমপ্লিট, সিংহাসন ভালো করে গুছিয়ে বাগিয়ে সাজিয়ে নিয়েছি।
আমি মাছ ছোবো না, মাছ খাবো না, আমি কাশি যাব। কাগের গলায় তুলসী মালা, ভেঙে বাজাই বাঁশি, সার পোকাতে যুক্তি করে যাচ্ছে গোয়া কাশি।
তোমার সাদা লুচি লাল হয়ে যাচ্ছে, তুলে নাও।
বুড়ি এই লুচি বেশি ভালো। হুম, না, স্যার এসছে, পূজার স্যার।
যাচ্ছে।
ঠাকুমাকে এমনি করে দাঁড় করা একবার। হ্যাঁ, এদিকে তাকা। হ্যাঁ, এটা যা তারপরে।
না দুটা খাবি?
কি?
একটা খাবি না দুটা খাবি? একটাই দুটাই?
দুটাই খাবো।
হ্যাঁ, যে ঘাম ঝরালো সে ঝরালো তো আমরা।
তোমার এক ঠেকা লুচি এখনই ভাজা হয়ে গেল।
হবে না, 3টার থেকে বসেছি। হ্যাঁ, আমার ঘাম ঝরছে, তুই খাচ্ছিস।
বেশ টেস্টি টেস্টি লাগছে।
তুই একটা খা।
এখন খেতে নেই এখন। না না, খেতে।
ঠিক আছে, লাউ রেখে দিবে, যাও।
ঠাকুরের।
পরের দিন ছিল 5 তারিখ, 5 সেপ্টেম্বর। আর এই দিনটা তো আপনারা সকলেই জানেন টিচার্স ডে। তাই আমরাও সকলে মিলে সকাল সকাল চলে গিয়েছিলাম আমাদের কম্পিউটার ক্লাসে। তো সেখানে সাজিয়ে গুছিয়ে স্যারদের বদলে প্রথমে নিজেরাই আগে একটু ছবি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ডেকোরেশন করেছি, ছোটোখাটোর মধ্যে করেছি। সকলেই আপনারা কমেন্টে জানাবেন যে আমাদের এই ডেকোরেশনটা কেমন লেগেছে। তারপর তো স্যারেদের ডাকা হলো, ডেকে আর এবার কেক টেক কাটাকাটি হচ্ছে, আরও কিছু সেলিব্রেশন করা হচ্ছে। আপনারাও দেখুন ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন।
লে বল সবাই তিনজনে মিলে একসাথে, তিনজনে মিলে ধরো।
হ্যাঁ, এইগুলো পড়ে যাবে, পড়ে যাবে, দেখবি এগুলো ডেঞ্জারাস জিনিস।
এই জানলা দিয়ে ফেলে দে, জানলা দিয়ে ফেলে দে। এই বল হ্যাপি টিচার্স ডে বল। আমরা এই আগে তোমরা খাও, প্রথমে যে ছোট তাকে দিতে হবে। কি হলো দেখি?
যারা যারা বেশি করছে তাদেরকে বেশি মাখানো।
হ্যাঁ, আমি তো কিছু বলিনি, আমাকে মাখালে কেন?
রেডি?
হ্যাঁ,
স্বেচ্ছায় রক্তদান শিবির।
ওই রে, ছুরিটা কে নিয়ে পালিয়ে গেল?
কেলি পালিয়ে গেছে, দেখেনি আগে কেলি পালিয়ে।
আর কজন আছে রে?
ছেলেগুলো আছে একজন দুজন, আর স্যার আছে।
তোরা তো ঘর যাবি এখন।
ওকে মাখিয়ে দিয়েছি আগে, আর তোমাকে মাখাবে না কম্পিউটার।
এই মৌকে দে দে। হ্যাঁ,
সায়ন্তিকার মুখটা বাকি আছে এখনো।
সাইন থেকে তো মাখেই নি।
সাথী বাকি আছে, সাথী বাকি আছে।
কে সাথী কই?